The way today he batted really.
আইপিএলে গিয়ে মুস্তাফিজুর রহমান আরও ভয়ঙ্কর হয়েছে। ম্যাচ জয়ের পরে মুস্তাফিজুরকে নিয়ে একই মন্তব্য করেছিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সিরিজের চতুর্থ টি20তে জিম্বাবুয়ের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমেছিল বাংলাদেশ। জিম্বাবুয়েকে 144 রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল বাংলাদেশ। জবাবে বোলিং করতে নেমে বাংলাদেশের দারুণ বোলিং ছিল। তাসকিন আহমেদ, সাকিব আল হাসানের অবিশ্বাস্য বোলিং। ডেথ ওভারে মুস্তাফিজুর রহমান তার ঝলক দেখিয়েছেন। আইপিএলের পারফরমেন্স যেন ধরে রাখলেন জিম্বাবুয়ের সিরিজে। 14তম ওভারে এক ওভারে 2 উইকেট নিলেন মুস্তাফিজুর রহমান। শেষের ওভারে সাকিব আল হাসানের জোড়া উইকেট, যার ফলে রুদ্রোচ্ছ্বাস ম্যাচে জিম্বাবুয়েকে 5 রানে হারায় বাংলাদেশ। এদিন 4 ওভার বোলিং করে 19 রান খরচায় 3 উইকেট নিয়েছিলেন মুস্তাফিজুর রহমান। অন্যদিকে সাকিব আল হাসান নিয়েছিলেন 4টি উইকেট। এমনও জয়ের পরে মুস্তাফিজুর রহমানকে নিয়ে মুখ খুললেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তিনি বলেন, আইপিএলে গিয়ে মুস্তাফিজুর রহমানের বোলিংটা আরও দারুণ হয়েছে। বিশ্বকাপের মঞ্চে মুস্তাফিজুর রহমান এই ফর্মটাই ধরে রাখবেন বলে আশাবাদী বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত।